আমরা মানবো না, মানবো না। আমরা দেশ আমরা স্বাধীন করেছি, আমাদের রক্ত বয়েছে এই দেশের জন্য।
আপনারা জানেন, গতকাল একজন নিরীহ গরিব একটা রিক্সাওয়ালা দিদার হোসেন, তার বাড়ি বীরচন্দ্রমনু, সংসার চলে না, শহরে এসে বিটারবন এলাকায় বসবাস করে ভাড়াটে হিসেবে। সারাদিন সকালবেলায় বেরিয়ে পড়ে রিক্সা চালায়। গতকাল রিক্সা চালিয়ে সে ভোরবেলা থেকে রিক্সা চালিয়ে রাত্রেবেলা অবধি 1400 টাকা রোজগার করেছে। 200 টাকা যে রিক্সার মালিক, সে মালিককে দিয়ে সে যখন বাড়ি ফিরছিল বাঁধের পাড় দিয়ে তার ভাড়া বাড়ি বিটারবনে যাবে, তখন দিদার হোসেনকে দেখে জিজ্ঞেস করলো, "নাম কি?" বললো, "আমার নাম দিদার হোসেন।" "এই মুসলমানের বাচ্চা, তারে মার।"
তাকে ওখানে একটা বালুর জমা ছিল রাস্তার পাশে, তাকে প্রথমে বালুর মধ্যে চাপা দিয়ে দিয়েছিল। তারপর সে কোনো মতে ওখান থেকে ওঠার পর বেধড়ক তাকে মারধর করা হয়েছে এই মর্মে যে সে একজন মুসলমান, কাজে মুসলমানকে থাকতে দেওয়া হবে না। যেরকমটা বাংলাদেশে মৌলবাদী শক্তিরা হিন্দুদের উপর আক্রমণ করছে, এখানেও ঠিক ভারতবর্ষের মধ্যে মৌলবাদী শক্তি যারা আরএসএস এর বিচারধারায় বিশ্বাস করে, তারা এই নিরপরাধ নিরীহ একজন লোককে, গরিব লোককে, সে মুসলমান বলে তাকে বেধড়ক কালকে মারধর করা হয়েছে। তার সারাদিনের রোজগার, পরিশ্রমের রোজগার 1200 টাকা তার পকেটে, সে টাকাগুলো পর্যন্ত লুট করে নিয়ে গেছে। খেতে পারছে না, কালকে থেকে দাঁতগুলো সব নড়ে গেছে। এখন সিটি স্ক্যান করে এক্ষুনি হাসপাতাল থেকে এসছে। ও ডাক্তারের জন্য অপেক্ষা করছিল, সিটি স্ক্যান রিপোর্টও পাইনি। যেমাত্র শুনেছেন যে আমি আসছি, সে ছুটে এসছে থানা যাবে করে ঘটনার বিচার চাইতে। আজকে এলাকাবাসী বিকালবেলাও এসছে, সকালবেলাও এসছে, এখনও এসছে। শুধু একটাই, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করো, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যেন ছোঁয়াচে রোগের মতো এটা যেন না ছড়ায়। এটা রীতি টানতে হবে। এই ভারতবর্ষে এরকমভাবে আমরা এই ভারতবর্ষকে চিনি না, যেখানে ভাষার নামে, ধর্মের নামে, জাতপাতের নামে, কোন অঞ্চলের নামে লোকদের মারবে, খুন হবে। এরকমটা হয়েছিল দেরাদুনে, এঞ্জেল চাকমা, এরকমটা বিভিন্ন জায়গায় হচ্ছে। তো ওই মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে করছে, এদের মধ্যে আর আমাদের আগরতলা কিংবা ভারতবর্ষের মধ্যে।